আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা আজকে এসেছি বিশ নম্বর ক্লাস নিয়ে। তো চলুন আমাদের ক্লাসটা আজকে শুরু করা যাক। বরাবরের মতো আজকের ক্লাসে আমরা পনেরোটি এমসিকিউ আমরা সলভ করব। আমাদের যে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে ডরম্যান্সি, ডরম্যান্সি শব্দটির কি চাচ্ছে? সেটা হচ্ছে যে অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমাদেরকে প্রথমে জানতে হবে যে ডরম্যান্সি শব্দটির অর্থ কী। ডরম্যান্সি শব্দটির অর্থ হচ্ছে আসলে সুপ্ত অবস্থা। হুম, সুপ্ত অবস্থা, অর্থাৎ যে জিনিসটা নীরব, যে জিনিসটা মানে অ্যাক্টিভ না, ঠিক আছে, অর্থাৎ মানে একটা ঘুমন্ত জিনিস আছে, সেই জিনিসটাকে আসলে ডরম্যান্সি বলা হয়। এটার অ্যান্টোনিয়াম। তার মানে আমরা সহজত বুঝতে পারছি যে একটা জিনিস সুপ্ত, সুপ্ত অবস্থা বা যে জিনিসটা আসলে খুব একটা অ্যাক্টিভিটি নাই, সেটার আসলে অ্যান্টোনিয়ামটা কী হবে? সেটা হচ্ছে যে অ্যাক্টিভিটি, অর্থাৎ যে জিনিসটা অনেক বেশি অ্যাক্টিভ, যেটা নাড়াচাড়া আছে বা যে জিনিসটার কি এক ধরনের কার্যক্রম চলিত, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? অ্যাক্টিভিটি বলে থাকি। অর্থাৎ সেটি ডরমেন্সির অ্যান্টোনিয়াম। সো এখানে আমাদের অ্যান্সারটা হচ্ছে আসলে অ্যাক্টিভিটি। আমরা যদি এখন বাকিগুলোর অর্থ দেখি, সেটা হচ্ছে যে তাহলে কি হচ্ছে মোমেন্টাম। মোমেন্টাম শব্দটির অর্থ যদি আমি বলি, সেটা হচ্ছে আমরা একটা শব্দ বলতে পারি যে সেটা হচ্ছে যে আমরা মোটিভেশন বলতে পারি। আমরা অনেক সময় দেখব বা আমরা অনেক সময় শুনে থাকি, খেলার দিকে দেখবেন যে এই ওভারটা কিংবা এই ব্যাটিংটা বা এই স্পেলটা হচ্ছে কি এসে খেলার মোমেন্টাম, খেলাকে একটা মোমেন্টাম দিছে, অর্থাৎ নতুন একটা মোটিভেশন দিছে, একটা প্রেরণা দিছে, একটা নতুন একটা দিক দিছে, একটা পজিটিভ জিনিস দিছে, সেই জিনিসটাকে আমরা মোমেন্টাম বলে থাকি। আচ্ছা, অ্যাভেলেবিলিটি হচ্ছে যে সহজলভ্যতা, যে জিনিসটা আমরা বলি যে অনেক বেশি অ্যাভেলেবেল বলে থাকি, সেই জিনিসটাকে আমরা কি সহজলভ্য বলে থাকি, সেই জিনিসটা হচ্ছে আসলে মূলত অ্যাভেলেবিলিটি। আচ্ছা, এবার হচ্ছে কি হিস্টেরিয়া। হিস্টেরিয়া শব্দটির অর্থ কি? হিস্টেরিয়া শব্দটির অর্থ হচ্ছে যে আসলে আমরা জানি যে প্রচলিত অর্থ যেটা হচ্ছে এটা আসলে মৃগী রোগ, মৃগী রোগ। কিন্তু এটা যে অন্য একটা অর্থ থেকে আমরা চিন্তা করে থাকি যে যে জিনিসটা হচ্ছে আসলে মূলত আউট অফ কন্ট্রোল, হ্যাঁ, অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকে। মৃগী রোগ যদি কেউ দেখে থাকেন তাহলে দেখবেন যে তার অ্যাক্টিভিটি কী হচ্ছে সবসময় একটা আউট অফ কন্ট্রোল থাকে আর কি। সো হিস্ট্রি আমরা শব্দটির আরেকটা অর্থ বলতে পারি যে আসলে আমরা এটাকে বলতে পারি যে আউট অফ কন্ট্রোল আমরা বলতে পারি, আউট অফ কন্ট্রোল বলতে পারি। ওকে, আচ্ছা ঠিক আছে, এবার আমরা পরের প্রশ্নে যাই। আমাদের এক নম্বর প্রশ্ন আমরা এক্সপ্লেন করেছি। The antonym of dormant. Dormant শব্দটি কি চাচ্ছে এখানে? আবার এখানে আবার অ্যান্টোনিয়াম চাচ্ছে। আচ্ছা, এর আগে আমরা দেখেছি যে এর অর্থ কি সুপ্ত অবস্থা বা যে জিনিসটা কি একটা অ্যাক্টিভ না। সো তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাক্টিভ লেখা আছে। ওকে, অ্যাক্টিভ। আচ্ছা, এটা এটা যদি আমরা যদি অন্য কোনো বাকি যে অপশনগুলো আছে সেই জিনিসগুলো যে অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে আমরা ল্যাটেন্ট দেখতে পাচ্ছি, এখানে স্ল্যাগিশ দেখতে পাচ্ছি, আর হচ্ছে এখানে টর্পিড দেখতে পাচ্ছি। এখানে ল্যাটেন্ট, ল্যাটেন্ট শব্দটির অর্থ এবং ডরমেন্ট শব্দটির অর্থ একই রকম, সুপ্ত অবস্থা। অর্থাৎ এটা হচ্ছে যে কি তারা একে অপরের সিনোনিম। সো এটা আশা করি অর্থ লেখা লাগছে না, আপনারা সবাই বুঝতে পেরেছেন। স্লাগিশ, স্লাগিশ শব্দটির অর্থ হচ্ছে আসলে ধীর গতি। হ্যাঁ, মানে কি বলে এটা, এটা হচ্ছে এক ধরনের মানে অ্যাক্টিভ না, মানে ঢোলাঢালা একটা অবস্থা, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? স্লাগিশ বলে থাকি। টর্পিড, টর্পিড শব্দটির অর্থ হচ্ছে আসলে অবশ। হুম, অর্থাৎ আমরা এটা বলতে পারি যে টর্পিড, স্লাগিশ এবং ল্যাটেন্ট অলমোস্ট হচ্ছে কি ডরমেন্ট শব্দটির সিনোনিম হিসেবে আমরা এটা বলতে পারি। তিন নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে সেখানে লেখা আছে যে ডরমেন্ট শব্দটি শব্দের সমার্থক শব্দটি কোনটি? এখানে শব্দের সমার্থক শব্দ চাচ্ছে, এবার চাচ্ছে সমার্থক শব্দ। আচ্ছা, আমরা এর আগে দেখেছি যে আসলে ল্যাটেন্ট শব্দটির অর্থটা কি? ল্যাটেন্ট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে সুপ্ত অবস্থা, অর্থাৎ আমরা বলেছি যে ডরমেন্ট শব্দটির সিনোনিম হিসেবে। ঠিক একইভাবে এখানে দেখেন এই প্রশ্নে ল্যাটেন্ট শব্দটি রয়েছে, অর্থাৎ ল্যাটেন্ট শব্দটির কি সমার্থক শব্দ হচ্ছে যে ডরমেন্ট শব্দটির সমার্থক শব্দ। আচ্ছা, এরপর হচ্ছে এটা কি, এবার আমরা বাকি অপশনগুলো দেখি। অ্যাক্টিভ, হ্যাঁ, অ্যাক্টিভ শব্দটি হচ্ছে এটার খুবই কার্যকর বা মানে কি বলে ওটাকে আমরা একটু আগে বলেছিলাম জিনিসটা খুবই সচল, সো এটা আমাদের এখানে অ্যান্সার হচ্ছে না। আচ্ছা, এখানে আমরা বাকি দুটো অপশন এগুলো খুব ইম্পর্টেন্ট। ফিটাল, ফিটাল শব্দটির অর্থ কি? সেটা হচ্ছে এখানে শব্দটির অর্থ হচ্ছে বৃথা। ওকে, ডসাইল, ডসাইল শব্দটি হচ্ছে আসলে যে খুবই বাধ্য, অথবা আমরা অনুগত বলতে পারি, যে আপনার কথা শুনে আর কি, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা ডসাইল বলে থাকি। চার নম্বর প্রশ্ন, What does doctrine means? Doctrine শব্দটির অর্থ হচ্ছে, শব্দটির অর্থ হচ্ছে নীতি কিংবা ওটাকে মতবাদ, মতবাদ বলতে পারি। ওকে, সো এখানে তাহলে কি হচ্ছে যে প্রিন্সিপাল, এটা অ্যান্সারটা হচ্ছে, চল সোজাসুজি আমরা চলে যাই, এটা হচ্ছে যে প্রিন্সিপাল। বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে অ্যাডেপ্ট, অ্যাডেপ্ট শব্দটির অর্থ হচ্ছে দক্ষ। কাউন্টারফেট, কাউন্টারফেট শব্দটির অর্থ হচ্ছে জাল। ব্রিফ শব্দটির অর্থ সংক্ষিপ্ত, আমরা সবাই কম বেশি আমরা জানি এই শব্দটির অর্থ। স্কর্ন, স্কর্ন শব্দটির অর্থটা কি? স্কর্ন শব্দটির অর্থ হচ্ছে আসলে খুবই অবজ্ঞা করার যে ব্যাপারটা, সেটাকে বোঝানোর জন্য আমরা আসলে স্কর্ন শব্দটি ব্যবহার করে থাকি। হুম, এক্সট্রিম লেভেলের যে অবজ্ঞা সেটাকে বোঝানোর জন্য আমরা স্কর্ন বলে থাকি। আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নে যাব। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে যে Antonym of the word doctrine. Doctrine শব্দটির কি অ্যান্টোনিমটা কি? এর আগে আমরা দেখেছি যে অ্যান্টি ডক্ট্রাইন শব্দটির অর্থ হচ্ছে নীতি কিংবা মতবাদ। হ্যাঁ, এটা এক ধরনের মানে প্রিন্সিপাল ফলো করে থাকে, এক ধরনের নিয়ম ফলো করে থাকে, ঠিক আছে, আর যেটা এক ধরনের এক ধরনের বিশ্বাস ফলো করে থাকে, সহজ কথা যেটা আর কি, ডক্ট্রিন শব্দটির অর্থ মূলত হচ্ছে এরকম। সো এটার যদি অ্যান্টোনিম তাহলে আমরা যদি দেখি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এরর, এরর শব্দটির অর্থ হচ্ছে আসলে কি? এরর শব্দটির অর্থ আমরা যেটা বলে আসলে ভুল বলে থাকি, একটা জিনিস যেটা আসলে সত্যি না, যেটা আসলে অবিশ্বাসের পরিপূর্ণ বা যে জিনিসটা আসলে প্রচলিত না, সেই জিনিসটাকে আমরা হচ্ছে এরর বলে থাকি। অর্থাৎ নীতিহীন বা নীতি বিরোধী যে ব্যাপারটা, সেই জিনিসটাকে আমরা এখানে এরর দ্বারা বোঝাচ্ছি। বিলিফ হচ্ছে বিশ্বাস, ফেইথ আমরা এখানে বিশ্বাস বলতে পারি। তারপর হচ্ছে কি থিওরি, থিওরি হচ্ছে কি তত্ত্ব। একদিক দিয়ে চিন্তা করলে ডক্ট্রিন এবং থিওরি তারা হয়তো বা অলমোস্ট সিমিলার বা দেখা যাচ্ছে সিনোনিম হয়ে যাচ্ছে। সো এটি আমাদের অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে যেহেতু অ্যান্টোনিম চেয়েছে আমাদের অ্যান্সারটা হবে এখানে এরর। আচ্ছা, এখন আমরা ছয় নম্বর প্রশ্নে যাই। ডসাইল শব্দটি কি সিনোনিম? আচ্ছা, আমরা এর আগে দেখেছি যে ডসাইল শব্দটির অর্থটা কি বাধ্য বা অনুগত, ঠিক আছে। সো তাহলে কি এটা সিনোনিমটা কি হবে? ঠিক একই রকমটা হবে এখানে, অর্থাৎ কে বাধ্য বা কে অনুগত, যে মূলত ভদ্র বা যার মধ্যে এক ধরনের আসলে কি বলে এক ধরনের পলাইটনেস আছে, যে একটা জিনিস শোনে। আমাদের মূলত এই সমস্ত জিনিসগুলোকে এভাবে আমরা এক্সপ্লেন করে থাকি। সো এটা যদি আমরা সিনোনিম দেখি তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে এখানে জেন্টেল। ওকে, বাকিগুলো অর্থ যদি দেখি তাহলে আমাদের একটু ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে যে ভগ, ভগ শব্দটা মূলত হচ্ছে কি অস্পষ্ট, হুম, অস্পষ্ট মানে যে জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার না সেই জিনিসটাকে আমরা ভগ বলতে থাকি। স্টুপিড, ঠিক আছে, নির্বোধ, স্টুপিড বলে। স্টাবর্ন, স্টাবর্ন শব্দটা হচ্ছে একগুঁয়ে, মানে একরোখা যে আছে না, একদম খুবই রাগী, যেটা করে তো করে, মানে মানে হ্যাঁ, যেটাকে কি বলে, মানে জেদিও বলতে পারি আমরা এটাকে, ঠিক আছে। স্টাবর্ন শব্দটির অর্থ এখানে আমরা জেদিও বলতে পারি। আচ্ছা, সাত নম্বর প্রশ্নে যাই। ডোমেইন, ডোমেইন শব্দটি কি? ডোমেইন শব্দটি সিনোনিম চাচ্ছে। এখন ডোমেইন শব্দটির অর্থটা কি? ডোমেইন শব্দটির অর্থ হচ্ছে মূলত আমরা যে বলি না যে ওয়েবসাইটে যে ডোমেন, মূলত হচ্ছে যে এটা একটা ঠিকানা বলায়, বা এটা একটা এলাকা, বা এটা একটা রাজ্য, বা এটা একটা মানে কি বলে, এটা একটা এরিয়া। হ্যাঁ, সেই জিনিসটাকে মূলত এখানে হচ্ছে আমরা ডোমেন বলতে পারি। তাহলে এটা যখন আমরা সিনোনিম আরও দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে সেটার সাথে মিলিয়ে এখানে লেখা আছে, তারা এখানে এরিয়া বলেছে। বাকিগুলোর অর্থ যদি দেখি এগুলো খুবই সহজ। মার্কেটিং শব্দটির অর্থ হচ্ছে বাজারজাতকরণ, মেইন মানে হচ্ছে প্রধান, ফিল্ডিং, ফিল্ডিং মানে হচ্ছে যে মানে কি বলে ওই যে মাঠে যে ঘোরাফেরা করা বা মাঠে যে থাকা যে ব্যাপারটা, ক্রিকেট আমরা দেখি যে ফিল্ডিংয়ের যে ব্যাপারটা, এটার একদম আক্ষরিক অর্থে যদি আমরা দেখি যে সেটা হচ্ছে যে মূলত মাঠে ঘোরাফেরা করা। হ্যাঁ, মাঠে যে অ্যাক্টিভিটি সেই জিনিসটাকে আসলে মূলত আমরা এখানে আমরা ফিল্ডিং বলে থাকি, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই, অর্থাৎ আমাদের আট নম্বর প্রশ্ন। Choose the synonym of drastic. Drastic, drastic শব্দটার অর্থ কি? ড্রাস্টিক শব্দটার অর্থ হচ্ছে, কথা বলি, সেটা হচ্ছে যে এক্সট্রিম। হ্যাঁ, এটা ড্রাস্টিক শব্দটা এক্সট্রিম কেন? আমরা আমরা যদি একটু খেয়াল করে থাকি যে সেটা হচ্ছে যে ড্রাস্টিক চেঞ্জ অর্থ হচ্ছে কি খুবই চরম বা অনেক বেশি, হ্যাঁ, মারাত্মক একটা যে জোরালো আর কি, জোরালো বা এটাকে আমরা চরমও বলতে পারি। হ্যাঁ, অনেক মানে খুবই একটা এক্সট্রিম লেভেলে যে পরিবর্তন যেটা আর কি, সেটাকে আমরা অন্য কথা কি বলতে পারি, আমরা সেটাকে আমরা ড্রাস্টিকও বলতে পারি। ওকে, সেজন্য এটার সিনোনিমটা হচ্ছে এখানে এক্সট্রিম। আমরা যদি বাকি বা অপশনগুলোর অর্থ দেখি তাহলে সেটা হচ্ছে মাইল্ড। মাইল্ড শব্দটা হচ্ছে যে মৃদু, হুম, বা হালকা যে ব্যাপারটা, সে জিনিসটাকে আমরা মাইল্ড বলে থাকি। ইমোশনাল মানে হচ্ছে যে আবেগী, আমরা এটা বলতে পারেন। তারপর হচ্ছে হল, হল শব্দটা হচ্ছে যে কি সজোরে টানা, হুম, অনেক জোরে টানা যে ব্যাপারটা, সেটাকে বোঝানোর জন্য আমরা হল শব্দটি ব্যবহার করে থাকি। ওকে, আমরা প্রশ্ন পেয়ে সেটা হচ্ছে ড্রিজলিং। ড্রিজলিং শব্দটার অর্থ কি? আমরা একদম সরাসরি অর্থ চলে যাই, সেটা হচ্ছে যে রেইনিং, যেটা হচ্ছে লাইটলি, টিপ টিপ করে বৃষ্টিপাত দেখা যায় না, সারাদিন বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেটাকে আমরা বোঝানোর জন্য ড্রিজলিং শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এখন আমরা দশ নম্বর প্রশ্নে যাব। The antonym of drowsy. Drowsy শব্দ অর্থ কি? এটা হচ্ছে যে ঘুম ঘুম ভাব।
ঘুম ঘুম ভাব ভাব এই বোঝানোর জন্য আসলে ড্রসি বলি। মানে একদম ঘুমন্ত না বা একদম মানে কি বলে কি বলে মানে ঘুম থেকে উঠে গেছে ব্যাপারটা ঠিক এরকম তো অবশ্যই না। যে ঘুম ঘুম ভাব মানে আমার চোখে একটা ঘুম আছে, থাকে না যে আমার এখনো ঘুম পরিপূর্ণ হয় না, একটু ঘুম ঘুম ভাব আছে, মনে হয় আমি এখন আবার ঘুমায় যাব। সেটার জন্য আসলে মূলত কি হচ্ছে যে ঘুম ঘুম ভাবটা বোঝানো হচ্ছে। এখন যদি একটা অপশন দেখি, এটা হচ্ছে যে ওয়েকফুল, এটা অ্যান্টোনিমটা হচ্ছে মূলত ওয়েকফুল। এখন আমাদের ওয়েকফুল অর্থ কি? ওয়েকফুল শব্দের অর্থ হচ্ছে মূলত জাগ্রত বা ঘুম নাই আর কি। সো এটাকে আমরা ঘুমহীনও বলতে পারি, একদম মানে জেগে আছে, ঠিক আছে? আর বাকিগুলো দেখেন ওয়েক আপ, ওক আপ বা ওয়েকিং আপ, এটা হচ্ছে জেগে যাওয়া বা বিভিন্ন মানে জায়গার যে ব্যাপারটা সেটা যে বিভিন্ন ফরম্যাটে বোঝানো হয়েছে। কিন্তু যে ঘুম ঘুম ভাব, এটা হচ্ছে জাগ্রত বা একদম ঘুমহীন, আমার একদম কোনো ঘুম নাই, সেই জিনিসটা মূলত এই ড্রোসি শব্দটির যে অ্যান্টোনিয়াম ওয়েকফুল এটি দ্বারা আসলে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমরা এগারো নম্বর প্রশ্নে যাই। এগারো নম্বর প্রশ্নে গেলে দেখি আমাদের জন্য কি আছে। যেটা হচ্ছে ফাইন্ড the odd word. কিন্তু কি চাচ্ছে? যে odd word from the given option. Given অপশনগুলোর মধ্যে থেকে কি চাচ্ছে যে যে অর্থটা আসলে মিলতেছে না বা যেটা যে অপশনটা বাকিগুলোর থেকে ভিন্ন, হ্যাঁ, সেটির অর্থটা কি? এখানে হচ্ছে স্প্রিডেন্ট, ডিসকর্ডেন্ট, তারপরে হচ্ছে গুট্রো। এই তিনটা শব্দের অর্থ হচ্ছে একই রকম। এই তিনটা শব্দ অর্থ মূলত বোঝাচ্ছে যে বেসুরো, হ্যাঁ, বেসুরো বা দেখা যাচ্ছে কর্কশ, সেই জিনিসটা বোঝাতে আমরা আসলে কি এই তিনটা শব্দের অর্থ আমরা ব্যবহার করে থাকি। এটা আমরা একটু ভালো করে আমরা সবাই দেখব। এই তিনটা অর্থ ঠিক একই রকম। হ্যাঁ, ডালসেট, ডালসেট শব্দটির অর্থ কি? ডালসেট শব্দ হচ্ছে সুমধুর বা সুমিষ্টি, হ্যাঁ, সুমধুর। এটা যদি আমরা গানের দিকে যদি আমরা তাকাই, যে দেখা যাচ্ছে আমরা সময় গান শুনে থাকি যে গানটা আমাদের ভালো লাগতেছে না, মানে এক্সট্রিম লেভেলের এটা মানে কি বলছে একদম খুবই বেসুরো একটা গান, হ্যাঁ, একদম মানে কোনো তাল নাই, সেই জিনিসটা বোঝাতে আমরা আসলে মূলত ডিসকর্ডেন্ট, স্প্রিডেন্ট কিংবা গুটরাল এই তিনটা অপশন আমরা ব্যবহার করতে পারবো, because এই তিনটা শব্দ তারা সবাই হচ্ছে সিনোনিয়াম। এবং ডালসেট ঠিক একইভাবে গানের বেলা আমরা বলতে পারি যে গানটা খুবই সুমধুর, গানটা খুবই শুনে আমাদের কাছে খুব ভালো লাগছে, হ্যাঁ, শ্রুতিমধুর বলতে পারি আমরা সেটাকে, ঠিক আছে? সেই জিনিসটাকে আমরা মূলত ডালসেট দ্বারা আমরা এখানে এক্সপ্লেন করে থাকি। বারো নম্বর প্রশ্ন, the antonym of the antonym of dunce. Dunce শব্দটির কি হচ্ছে? হ্যাঁ, ডান্স, ডান্স শব্দটির অর্থটা কি? এখানে অ্যান্টোনিয়াম, আমরা এখানে ডান্স শব্দটি জানবো। এটা হচ্ছে যে মানে কি, যে আসলে সহজে শিখতে পারে না, অনেকটা হচ্ছে যে কি একটু মানে বোকা টাইপের, বা যার আসলে কম বুদ্ধি বা যে আসলে খুব একটু কম চালু বা যে খুব কম অ্যাক্টিভ, সেই শব্দটির দ্বারা আসলে মূলত হ্যাঁ এই ডান্স শব্দটির ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এটা হচ্ছে যে খুব মানে সচল না বা খুবই ধীর গতিতে একটা জিনিস শিখতে পারে এরকম আর কি, ধীর গতিতে শিখে এমন সেই জিনিসটা বলতে আমরা আসলে ডুনস ব্যবহার করে থাকি। এখন ধর এটা কি হচ্ছে, অ্যান্টোনিয়াম চাচ্ছে। তাহলে আমরা জিনিস যে আসলে ভালোভাবে শিখতে পারে, যে খুব মানে কুইকলি শিখতে পারে, যে জিনিসটাকে তাড়াতাড়ি বুঝতে পারে, তাহলে এটা তাহলে অ্যান্টোনিয়ামটা ঠিক এরকমটা হবে। তাহলে এটা আপনার অ্যান্সারটা হচ্ছে এখানে ইন্টেলিজেন্ট, ঠিক আছে? বাকিগুলোর অপশন যদি আমরা দেখি যে স্টুপিড মানে হচ্ছে নির্বোধ, আমরা যদি দেখি তাহলে দেখা গেছে অনেকটা এটা সিনোনিম হয়ে যাচ্ছে, এটা আমাদের অ্যান্সার না। ফ্রিডম সম্পূর্ণ একটি ভিন্ন একটা অর্থ, এখানে হচ্ছে না। স্বাধীন ওয়ান্ডার মানে হচ্ছে যে আমরা অবাক হওয়ার ব্যাপারটা, সেটার জন্য আসলে বা বিস্ময় যে ব্যাপারটা বোঝানোর জন্য আমরা ওয়ান্ডার শব্দটি আমরা ব্যবহার করে থাকি। তেরো নম্বর প্রশ্ন আমরা যদি যাই, find the synonym of the word dwindle. Dwindle শব্দটির অর্থটা কি? এখানে সিনোনিম চাচ্ছে, এটির অর্থ হচ্ছে যে ড্রপ, মানে একটা জিনিস হ্রাস পাওয়া বা কমে যাওয়ার যে ব্যাপারটা, হ্যাঁ, বা একটা জিনিস পড়ে যাওয়া, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা বলতে পারি ডিন্ডল বলতে পারি। তাহলে আমরা এটাকে বলতে পারি যে আসলে বাদ দেওয়া বলতে পারি, হুম, তারপর হচ্ছে যে হ্যাঁ হ্রাস পাওয়া, এই জিনিসটা বলতে আমরা আসলে মূলত ডিন্ডল শব্দটি ব্যবহার করতে পারি। তাহলে এটির সিনোনিমটা কী হবে? এটির সিনোনিমটা হচ্ছে আসলে মূলত ড্রপ। আচ্ছা, অ্যাসেন্ড, ডেভেলপ, গ্রো, গ্রো মানে হচ্ছে যে উন্নতি করা বা ডেভেলপ মানে হচ্ছে যে উন্নতি করা, হ্যাঁ। অ্যাসেন্ড শব্দটির অর্থ হচ্ছে কি আরোহণ করা, মানে উপরে ওঠার যে ব্যাপারটা, সেটার জন্য আসলে আমরা উপরে ওঠা বলতে আমরা আসলে অ্যাসেন্ড এখানে ব্যবহার করে থাকি। আমরা চোদ্দ নম্বর প্রশ্নে যাই। চোদ্দ নম্বর প্রশ্নে কি আছে? The antonym the word dynamic. Dynamic শব্দটির অ্যান্টোনিমটা কি? আমরা এটা জানবো যে ডাইনামিক শব্দটির অর্থ কি। আমরা জানি যে ডাইনামিক শব্দটির অর্থ সোজাসুজি অর্থে যাই, সেটা হচ্ছে যে গতিময়, কিংবা এটাকে আমরা বলতে পারি কি প্রাণবন্ত বলতে পারি। হুম, ডাইনামিক গাই, ডাইনামিক সিস্টেম, একটা জিনিস কি আমরা এই এই জিনিসটা আসলে বেশিরভাগ ব্যবহার করা হয় একটা সিস্টেমের মাধ্যমে, যে ডাইনামিক সিস্টেম মানে একটা জিনিস খুবই প্রাণবন্ত একটা সিস্টেম, খুবই অ্যাক্টিভ, মানে একটা জিনিস খুব ভালো, খুব ভালোভাবে কাজ করতেছে, তখন আমরা জিনিসটাকে আমরা ডাইনামিক শব্দটি আমরা ব্যবহার করে থাকি। তাহলে দেখেন এখানে কি চেয়েছে, এখানে চেয়েছে অ্যান্টোনিম চেয়েছে। তাহলে তাহলে আমরা বুঝতে পারি যে জিনিসটা স্থির হয়ে থাকে, যে জিনিসটা আসলে মূলত চলাচল নাই, যে জিনিসটা একটু মানে কি বলে নিশ্চল হয়ে থাকে, তাহলে সেটি হবে যে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এটির অ্যান্সারটা কী হবে? এর অ্যান্সারটা হচ্ছে যে স্ট্যাগন্যান্ট। স্ট্যাগন্যান্ট শব্দটার অর্থ যে স্থির বা নিশ্চল। আমরা স্থির বলতে পারি, এটাকে স্থির বললে আমাদের জন্য বুঝতে সহজ হবে, ঠিক আছে? স্ট্যান্ড, অল্টারিং, রিগ্রেসিভ বা ট্রেডিশনাল। রিগ্রেসিভ হচ্ছে যে মানে কি বলে যে পিছিয়ে যাওয়ার যে ব্যাপারটা, অনেকে আছে না যে পুরাতনকে আঁকড়ে ধরে, হ্যাঁ, পুরাতন মতবাদে অনেক বেশি বিশ্বাসী, তারপর হচ্ছে গিয়ে পুরাতন জিনিসগুলোকে সবসময় মানে এটা কমফোর্ট জোন তার পুরাতন জিনিস, সেই জিনিসটাকে আমরা আসলে মূলত রিগ্রেসিভ বলে থাকি আর কি। অর্থাৎ বুকিশ ল্যাঙ্গুয়েজে এটাকে পশ্চাৎগামী বলে আর কি, ঠিক আছে? আচ্ছা, ট্রেডিশনাল, ট্রেডিশনাল মানে হচ্ছে যে ঐতিহ্যবাহী। অল্টারিং, অল্টারিং শব্দটির অর্থ হচ্ছে পরিবর্তন করা।
অল্টার, হ্যাঁ, বা অল্টারনেটিভ, বিকল্প, আমরা যেটা সবসময় বলে থাকি সেই জিনিস থেকে আসলে এখানে অল্টারনেটিভ শব্দটি আসছে, যেটাকে বলা হচ্ছে যে আসলে পরিবর্তন করা। পনেরো নম্বর অর্থাৎ লাস্ট প্রশ্নটি যদি এখানে আমরা দেখি যে সেটা antonym the word eccentric. Eccentric শব্দটি কি চাচ্ছে? এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা আগে জেনে নিই যে এক্সেন্ট্রিক শব্দটা তো অদ্ভুত, অদ্ভুত মানে যে জিনিসটা দেখতে স্বাভাবিক না, হ্যাঁ, মানে কেমন জানি এক্সেন্ট্রিক, এটা মানে এলোমেলো বা একটা দেখা গেছে যে একটা জিনিস কি বলে এটা জিনিসটা নর্মাল বা স্বাভাবিক পরিস্থিতিতে নাই, অবস্থায় নাই, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি এক্সেন্ট্রিক বলে থাকি। তাহলে এটা কি চাচ্ছে? এখানে অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো তাহলে এর মধ্যে কি হবে? যে নর্মাল, নর্মালটা হচ্ছে যে এটার অ্যান্সার, অর্থাৎ এটার অ্যান্টোনিয়াম। বাকিগুলো অপশন যদি আমরা দেখি যে অ্যাঞ্জেলিক, অ্যাঞ্জেলিক শব্দের অর্থ কি? অ্যাঞ্জেলিক শব্দটা হচ্ছে যে দেবদূত সুলভ, মানে দেবতার মতো যে একটা ব্যাপার কি অ্যাঞ্জেল আমরা যে বলে থাকি না, যে সেই জিনিসটা হচ্ছে অ্যাঞ্জেলিক, হ্যাঁ, অ্যাঞ্জেলিক কি বলে অ্যাঞ্জেলিক অ্যাপ্রোচ বা অ্যাঞ্জেলিক ফিগার, মানে দেব দেবদূত, মানে একদম খুবই একদম মানে মহামানব টাইপের আর কি। সেই জিনিসটাকে বলতে আসলে কি হচ্ছে আমরা অ্যাঞ্জেলিক ব্যবহার করে থাকি। এরোটিক হচ্ছে যে কামনা উদ্রেককারী, এরোটিক শব্দের অর্থ অ্যাবনর্মাল, যেটা হচ্ছে স্বাভাবিক না, আমরা অস্বাভাবিক বলতে সেটা আমরা হচ্ছে কি আমরা অ্যাবনর্মাল শব্দটি আমরা ব্যবহার করে থাকি। ওকে, তো যাই হোক, এই ছিল আমাদের আজকের পনেরোটি প্রশ্ন এবং সবগুলোর এক্সপ্লেনেশন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাসে আমরা, অর্থাৎ একুশ নম্বর ক্লাসে আমরা আরও পনেরোটি এমসিকিউ নিয়ে আমরা আসবো। তো আমাদের ক্লাস নিয়ে যে কোনো ধরনের কোনো মতামত থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের ভিডিওটি লাগলে ভালো লাগলে আপনারা আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সেটার নোটিফিকেশান আপনার সাথে সাথে পেয়ে যান। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।